Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জেলার নতুন পুলিশ সুপার দায়িত্ব গ্রহণের পর প্রথম সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইন শৃঙ্খলা নিয়ে স্পষ্ট ও কড়া বার্তা দিলেন। তিনি বলেন, যারা সৎ পথে থাকবে তাদের ভয়ের কোনো কারণ নেই, কিন্তু অসৎ উদ্দেশ্য বা অপরাধমূলক চিন্তা যাদের থাকবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার জানান, জেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখা, অপরাধ দমন এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই প্রধান লক্ষ্য।
जो अच्छे से रहेंगे यहाँ पे, उसका कोई डर नहीं, जो दूसरा सोचेगा उसका खैर नहीं।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.